আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ব্লগে। আপনাদেরকে নতুন কিছু দেখানোর উদ্দেশ্যে রওনা করেছি আজকে। আমাদের পথ চলা আপনাদেরকে নিয়ে। আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন, আমাদের পাশে থাকেন, তাহলে হয়তো আমরা আমাদের ঐতিহ্যবাহী নাটোর জেলার কিছু কীর্তি তুলে ধরতে পারবো আপনাদের মাঝে। তো সবাই জানেন আমাদের নাটোর জেলাটা ঐতিহ্যে ভরা। আমাদের নাটোর জেলার বনলতা সেনকে নিয়ে বা রাজবাড়ি নিয়ে অনেক ইতিহাস আছে। তো সবাই আজকে আমাদের পাশে থাকেন, আমাদের সাথে থাকেন। আজকে নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা আজকে নওগাঁ থেকে আত্রাই রোডে রওনা হয়েছি। আত্রাইয়ের কিছু ঐতিহ্যবাহী দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো
মামা, আকাশের ব্যাকগ্রাউন্ডটা দেখছো কি? কত সুন্দর না?
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন
আহা।
লুকালে না পায়ে অন্বেষণ, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ও প্রেম যে করে সে মরে, ও প্রেম যে করে সে মরে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে। আসলে বন্ধুরা, আমরা এই গানটা করতেছি আর কি এই প্রেমিক প্রেমিকার জন্য না, আমাদের যে প্রকৃতির সাথে আমাদের একটা সম্পর্ক, নিবিড় ভালোবাসা, এইটাই প্রকাশ পায় এই গানের মাধ্যমে। তো সবাই জানেন আমরা প্রকৃতির ভালোবাসায় মুগ্ধ। আমাদের যে চারপাশে এত সুন্দর সুন্দর পরিবেশ, এত সুন্দর সুন্দর আলো বাতাস আমরা যে পাই, এটা আমাদেরকে মনোমুগ্ধকর করে রাখে। তো আজকে আমরা প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি, আপনারাও আমাদের সাথে থাকেন। আশা করি আপনাদের পুরো ব্লগটা ভালো লাগবে। সবাই আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন। প্রিয় বন্ধুরা, আমরা গান ও গল্প করতে করতে কখন যে মাধনগর স্টেশনে চলে এসেছি আমাদের খেয়ালই নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন চারদিকের পরিবেশটা কত সুন্দর। শিমুল,
হ্যাঁ মামা।
এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমরা সচরাচর এখন খুব কম দেখতে পাই।
হ্যাঁ
যে যে হারে গাছ কাটা হচ্ছে, পরিবেশ নষ্ট করা হচ্ছে, আমাদের নাটোর জেলাটা কিন্তু ঐতিহ্যে ভরা, এটা স্বীকার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
নাটোরের ঐতিহ্য গর্ব, আমাদের নাটোরে যে শিল্প কারখানাগুলো তৈরি হচ্ছে, এটাও পরিবেশ বান্ধব। তো সবাই দেখতে পাচ্ছেন রাস্তাটা কত সুন্দর, চারিদিকে নিরিবিলি পরিবেশ, সবুজে ঘেরা পরিবেশটা দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। তো
মেঘলা আকাশ।
তো আপনারা সাথে থাকেন, দেখেন।
প্রিয় বন্ধুরা, আপনারা যারা চলন বিলে ঘুরতে আসবেন চিন্তা ভাবনা করতেছেন, এই সময়টাই পারফেক্ট সময়। আপনারা এই সময় আসতে পারেন আমাদের নাটোর চলন বিলে বা সিংড়া চলন বিলে। এইখানে এখন বিলে পানি চলে এসেছে, চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর, রোমাঞ্চকর। তো সবাই আসবেন, প্রকৃতির প্রেমে পড়তে চাইলে এই সময়টাই পারফেক্ট। তো আপনারা আমাদের ভিডিও দেখেন, পাশে থাকেন, সেই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আশা করি আজকের ব্লগটা পুরোটা আপনারা দেখবেন। তো এখন আমরা ছোট একটা গান পরিবেশনা করব, আপনারা সেটা শুনবেন। আমার বাড়ি নাটোরে, নারদ নদের পারে, বনলতার নাটোর নামে চিনি রে, বনলতার নাটোর নামে চিনি। এই নাটোরে ছিলেন কত রাজা জমিদার, এখন তাদের কীর্তি ছাড়া নেই তো কিছু আর। ছিল রানী ভবানী, কত প্রেমের কাহিনী, হাজার হাজার ভক্ত লোকে জানে রে, বনলতার নাটোর নামে চিনে। এই নাটোরে ছিলেন কত জ্ঞানী গুণী জন, এখন তাদের কীর্তি ছাড়া নেই তো কিছুক্ষণ। ছিল রানী ভবানী, কত প্রেমের কাহিনী, হাজার হাজার ভক্ত লোকে জানে রে, বনলতার নাটোর নামে চিনে। প্রিয় বন্ধুরা, সবাই জানেন এই নাটোরকে উদ্দেশ্য করে বা নাটোরকে কল্পনা করে শিমুল, এই পরিবেশের মাঝে তো আমাদের হারিয়ে যেতে ইচ্ছে করতেছে রে,
হারিয়ে যাব না কেন বলো? এত সুন্দর পরিবেশ, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য এখানে।
মনোমুগ্ধকর পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো মনে হচ্ছে যে প্রতিদিন আসি, মানে ঘোরার মতো জায়গা যাকে বলে আর কি। আমাদের নাটোর চলন বিলে, মানে সিংড়া চলন বিলে জায়গা আছে, ওখানে নৌকা না নিয়ে গেলে ওখানে মজা নেই। আর এখানে দেখো রাস্তা দিয়ে হেঁটেও মজা, বা গাড়ি চলাচলে তো মজা আর মজা। যেমন যেমন প্রাকৃতিক দৃশ্য, তেমন মনোরম পরিবেশ।
আসলে ঠিক বলেছো মামা।
অনেক ভালো লাগতেছে আমার কাছে।
এখন
আশা করি দর্শকেরও অনেক ভালো লাগবে।
এখন তো মনে হচ্ছে ভাঙা কণ্ঠে একটু চাঙা গান বলি মামা।
আচ্ছা, একটা গান বলো শুনি।
স্বপন দেখাইলাম ভবে, দয়াল ভবের মায়ায় রইলাম ডুবে
মামা, মামা আমি একটা কথা বলি, এই গানটা যে বললে না, এই গানটা আসলে অনেকের স্বপ্ন, মানে এই রাস্তা মানে এই প্রাকৃতিক দৃশ্য অনেকের স্বপ্ন, অনেকে এখানে আসতে পারবে না।
আমি। হ্যাঁ মামা বলো।
মানে জায়গাটা কিন্তু অনেক সুন্দর জায়গা, এমন জায়গা দেখা যাচ্ছে যে ভিডিও দেখবে, ভিডিও দেখে তারা আফসোস করবে হয়তো এমন জায়গায় কোনোদিন আসতে পারবে কিনা। তাই দর্শকদের উপলক্ষে আমি মানে বলতেছি যে যারা দেখবেন ভিডিওটা সবাই আসার জন্য চেষ্টা করবেন। জায়গাটা অনেক সুন্দর, আসলে আপনাদের মন পরিষ্কার হবে বা মন, মন ফ্রেশ হবে। আপনারা সবাই আসবেন, আপনাদের আসার জন্য বিশেষভাবে আমন্ত্রিত অনুরোধ করা হলো।
অনুরোধ অনুরোধ করা হলো, আপনারা আসবেন।
এখন আপনি গানটা বলেন মামা।
বিষয় হচ্ছে ভাগ্নে কিন্তু কথাটা একদম ফেলনা বলে নাই। যত সুন্দর পরিবেশ, আপনারা আসলে আপনাদের ক্লান্তি দূর হবে, আপনাদের একঘেয়েমি দূর হবে। আমরা সারাদিন যে কর্মব্যস্ত থাকি, ধরেন দিনের পর দিন যে কর্মব্যস্ততার মধ্যে দিন কাটাই, আমাদের মনেরও কিন্তু ক্লান্তি কিন্তু দূর করার জন্য কিছু কিছু জিনিসের দরকার।
চলে আসলাম মামা। মামা আত্রাই চলে আসলাম না?
জি, আত্রাই চলে আসলাম।
আত্রাই বাজার, আত্রাই বাজার।
হ্যাঁ, আত্রাই চলে আসলাম। তো সবাই মন হালকা করার জন্য পরিবেশের মাঝে হারিয়ে যাবে। পরিবেশ আমাদেরকে যে শান্তি দিতে পারে, প্রশান্তি দিতে পারে, এমন প্রশান্তি কোনো কিছুতে আমরা পাই না। তো আপনারা আমাদের সাথে থাকেন, ইনশাআল্লাহ পুরোটা দেখাবো আপনাদেরকে আজকে। আশা করি আপনাদের ভালো লাগবে।
মামা বাজারের মধ্যে গানটা ধরো, মানুষ শুনুক যে তুমি কেমন গান বলো, তোমার গান তো অনেক ভালো লাগে,
ওকে মামু।
একটা গান বলো।
স্বপন দেখাইলাম ভবে, দয়াল ভবের মায়ায় রইলাম ডুবে। আমার সে স্বপন কি মিথ্যা হইতে পারে রে, আমার সে স্বপন কি মিথ্যা হইতে পারে রে। তুই সে আমার মন মন তোরে পারলাম না বুঝাইতে রে, হায় রে তুই সে আমার মোহন। সোনা দিয়া বাদলাম এই ঘর, মনরে গুনে করলো জড় জড়।
আমি সোনা দিয়া বাঁধলাম এই ঘর। মামা, আমরা এখন শেষ পর্যায়ে চলে এসেছি। তো দ্বিতীয় কোনো ব্লগে, এই পরবর্তী ব্লগে আমরা বাকিটা দেখাবো। আমরা এই বাজারে এখন একটু জিরানোর,
হ্যাঁ, মানে বাজারটা ছেড়ে দিয়ে সামনে একটা জায়গা আছে, ওইখানে বসে আমরা বিশ্রাম নেই।
হ্যাঁ ওইটাই বলতে চাচ্ছি, আমাদেরও একটু ক্লান্তি চলে এসেছে, একটু রেস্টের দরকার। তো সবাই এতক্ষণ আমাদের মাঝে থাকার জন্য ধন্যবাদ, সবাই এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আমাদেরকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ব্লগে। তো সেই কামনা করে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।